সব নয়ালে রে বন্ধু সব নিয়ানে, বিনিময়ে আমার ভালোবাসার মানুষ আমায় ফিরা দে। মৌলায় আমায় বাড়ি লইয়ালে রে মৌলা, মৌলায় আমায় ইজ্জত লইয়ালে। সবাইকে শুভ সকাল। আমরা আজ এসেছি শাহিন আলমের কাছে। শাহিন আলমের বাড়ি কালিয়াকৈর, অধ্যক্ষ আবুল হোসেন ডিগ্রি কলেজ দেখতে পাচ্ছেন। সকালবেলা কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না। এখানে এসেই আমরা দেখতে পেলাম একজন সফল উদ্যোক্তা শাহিন আলমের। শাহিন আলমের বাড়ি কিন্তু কালিয়াকৈর, লাহির মোহনপুর ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সে কিন্তু এবার 50 বিঘা জমি কিন্তু সে ক্ষীরে আবাদ করেছে। গত বছর কিন্তু 50 বিঘা জমিতে ক্ষীরে আবাদ করে কিন্তু তার খরচ হয়েছিল প্রায় 10 লক্ষ টাকা এবং ইনকাম হয়েছিল 50 লাখ টাকার মতো। তার ক্ষীরে ক্ষেতগুলো দেখলেই কিন্তু আসলে চোখ জুড়িয়ে যায়। একটি রোগমুক্ত, প্রত্যেকটি ক্ষীরে গাছ রোগমুক্ত এবং হেলদি দেখতে পাচ্ছেন, কোনো ধরনের পোকা নেই, কারণ সব ধরনের বালাইনাশকই সে কিন্তু প্রয়োগ করে থাকে। এবং সে নানা প্রকার, যেমন এই যে বিজেন্ট কীটনাশক সে কিন্তু প্রয়োগ করেছে, ফিপ্রোনিল 3%, এটি কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হলে সেটিকে রোধ করে। এইভাবে কিন্তু অনেক দামি দামি ওষুধ প্রয়োগ করেই তার সুন্দর সুন্দর গাছ হয়ে উঠছে। গাছগুলো বয়স 10 থেকে 15 দিন, কিছুদিন পরে কিন্তু ফলন আসা শুরু করবে। আমরা সেই শাহিন আলমের কাছে যাচ্ছি তার সে সফলতার গল্প শোনার জন্য। তার জমিতে আসলেই কিন্তু পান ভরিয়ে যায়, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে খুব সুন্দর সুন্দরভাবে ক্ষীরে কিন্তু রোপণ করেছে এবং সে সফল হয়েছে। শুধু শাহিন না, তার পাশাপাশি কিন্তু এই গ্রামের অনেকেই দেখতে পাচ্ছেন ক্ষেতের আল দিয়ে কিন্তু তারা ঘুরছে, তারাও কিন্তু এগুলি চাষ করে থাকে। তো আমরা শাহিন ভাইয়ের কাছে যাব, তার সফলতার গল্প শুনবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা শুনেছি আপনি একজন এই কালিয়াকৈর গ্রামের একজন সফল উদ্যোক্তা। গত বছর আপনার 50 বিঘা জমি আপনার কিন্তু নিজস্ব এবং কিছু জমি লিজ নিয়ে চাষ করেছিলেন। তো আপনার কেমন লাভ হয়েছিল এবং কেমন হয়েছিল সেটি সম্বন্ধে আমরা একটু জানতে চাচ্ছি।
আমি যে কয় বছর ধরে আবাদ করতেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব বছরই প্রায় লাভ পাইছি। আশা করি এবারও লাভ করব, আল্লাহ যদি কালে আমাকে সফলতায় পৌঁছে দেয়।
তো এতে কি লস যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
আসলে দেখেন, এতে লস যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বর্তমান বাজার মূল্য হিসেবে যদি নিটাই ইয়া করি তাহলে আর লস যাবে না। আশা করি আসি লাভই হবে।
আসলে আসলে দেখেন রাস্তার পাশেই খুব সুন্দর অটোর ভ্যান গুলো যাচ্ছে, তার পাশেই কিন্তু সে নিজেও পরিশ্রম করে এবং লিভার দিয়েও কাজ পরিশ্রম করায় থাকে। এইভাবেই শাহিন ভাই কিন্তু তার সফলতা ধরে রেখেছে। আসলে এইভাবেই যারা আপনারা বেকার রয়েছেন অবশ্যই আপনারা বসে না থেকে আপনারা কিন্তু এই ক্ষীরা চাষ করবেন এবং কাঁচামরিচ, পেঁয়াজ, সব ধরনের সবজি চাষ করবেন, আপনাদের সফলতা কিন্তু অতি নিকটে। আসলে এগুলি যেমন খরচ যাই হোক সেটি কিন্তু শৌখিন খরচ, তেমন একটা খরচ যদিও হয়ে থাকে সেগুলি কিন্তু কীটনাশকে এবং এই বীজগুলোকেই হয়ে থাকে, কারণ এই সময় আক্রান্ত হয় বেশি। পরবর্তীতে কিন্তু খরচ কম, শুধু সপ্তাহে একবার স্প্রে করতে হয়, তারপরে কিন্তু খরচ নেই। দেখতে পাচ্ছেন শাহিন ভাইয়ের একরকে একর জমি দেখছেন সবুজ শ্যামলে ভরে গেছে এবং সকালে সূর্য উঠছে আকাশে দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু আমরা ভোরেই তার ভিডিওটি ধারণ করেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই সফলতার সাথে আপনারা বসে না থেকে এই কাজে ইনভলভ থাকবেন, তাহলে আপনাদের আর্থিক অনটন থাকবে না এবং আর্থিকভাবে দেশকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।